নমস্কার। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে হনুমান চালিশা ছাড়ছি। আপনারা হনুমান চালিশা সবাই শোনেন, সবাই পড়েন, জানেন। এই হনুমান চালিশা কলিযুগে হনুমানজি প্রচণ্ড জাগ্রত। কলিযুগে হনুমানজি খুব জাগ্রত। এই হনুমান চালিশা শুনলে পড়লে যত রকম বিপদ শত্রুতা দেখবেন ঘরে ঘরে সবার সঙ্গে সবার শত্রুতা, হ্যাঁ, কারোর সঙ্গে কারো ভালোবাসা নেই, বিপদ আপদ রোগ ব্যাধি সব লেগে আছে। যদি এই হনুমান চালিশা অন্তত শনিবার মঙ্গলবার শ্রবণ করেন, তাতেই শনিদেব এবং হনুমানজি দুজনে আশীর্বাদ পাবেন। আবার যদি 100 বার হনুমানজির এই চালিশা শোনেন, তাহলে যত মনের ইচ্ছা সব পূর্ণ হয়ে যায়। এটা হনুমানজি নিজে আশীর্বাদ করেছেন বা রামচন্দ্র আশীর্বাদ করেছেন। এবার আরম্ভ করছি। শ্রীগুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণামিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া শরণ, চতুর্গব্য ফল যাহে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল সবে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধর যা বিরাজে, সুন্দর কথাটি কাঁধে তোমারও যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যমান গুণমান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখ সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সব কাজ করো। সঞ্জীবনী আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তবে গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতক দেবগণ, নারদ শারদ আদি দেবী ঋষিগণ, যম কুবের আদি দিকপাল গণে, কবি ও কবদি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদারি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি।
নিজ তেজ নিজে তুমি কর সংবরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ কর আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণমান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধ হয় তোমার কৃপায়। রামনারায়ণ আছেন তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ। সব ছাড়ি বল সবে জয় হনুমান, হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপ ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিশা যে করেন পঠন, সর্বকার্য সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবননন্দন সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন, তুমি হৃদয়ের ভূপ। পবননন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিশা হেতায় সমর্পণ হয় পদে থাকে যেন মতি। ইতি হনুমান চালিশা। এবার সংকট মোচন শ্রী হনুমান মিশ্র। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসিত তৈলক্য সব কাঁপে থরে থরে, কেন বা এমন হইল সবে চিন্তা করে। দেবগণ আসি তোমা মিনতি করিলে, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে। কেহ জানিত না, কেহ জানিত না নাম, কেহ জানিত না কপি নামটি তোমারি, সংকট মোচন নাম হয় যে তোমারি। কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী, জন্মবোধি প্রভু তোমা সন্ন্যাসী হারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়াল তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানরগণেরে তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয় রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়া দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রখহে তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকীর করে, প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্মদেহ মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর কর তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিলে লেজে মাতে দূতগণ। তাহে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, সে আগুনে সারা লঙ্কা করিলে দাহন। তুমি জয় রাম বলি উঠিলে আকাশে, সে আগুনে সারা লঙ্কা করিলে দাহন। এ দাসের কর প্রভু সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। শুনিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমার অগ্নি জ্বালা নিবারিল। আম্বকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে কর পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সেনাগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করি এ দাসের সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণীত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয় মাজারে। নিজ বক্ষ নিজ তুমি কর বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমান স্তবকতা সমাপ্ত হইল। জয় রাম জয় হনুমান ভক্তগণ বল। ওং নম ব্রহ্মদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্তা পাপ সম্ভাব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দন চ অশেষ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশু গোপিকাকান্ত রাধাকান্তায় নমস্তুতে। নমস্কার। এই হনুমানজির গল্প এটা শুনলে সমস্ত বিপদ আপদ সংকট সব দূর হয়ে যাবে, রোগ ব্যাধি সব চলে যাবে। অতি অবশ্যই শনিবার, প্রতি শনিবার মঙ্গলবার পারলে প্রতিদিন শুনবেন, তাহলে খুব ভালো হবে। আর শনিবার মঙ্গলবার তো অতি অবশ্যই শুনবেন, কোনো শত্রু কোনো ক্ষতি করতে পারবে না। হনুমানজি কলিযুগে সম্পূর্ণ জাগ্রত, হনুমানজি যুগে যুগে জাগ্রত থাকবেন। যেই রাম সেই হনুমানজি। হনুমানজির গল্প এইটা, এই স্তোত্রপাঠটা প্রতিদিন শুনবেন। এই হনুমান চালিসা শুনলে, এই হনুমান চালিসায় সব বিপদ আপদ সব কেটে যাবে, রোগ ব্যাধি, একে অপরের সঙ্গে বন্ধুত্ব থাকবে, ভালোবাসা থাকবে, গৃহে মঙ্গল হবে, দীর্ঘায়ু হবে, রোগ ব্যাধি সব দূর হয়ে যাবে। এই হনুমান চালিসা শুনতে ভুলবেন না। হনুমান চালিসা শনিবার মঙ্গলবার তো টাইম করে অতি অবশ্যই শুনবেন, এর কোনো টাইম নেই। আপনি সারাদিনে যখন খুশি যখন মন চাইবে তখনই শুনবেন, তাতেই হনুমানজির আশীর্বাদ পাবেন। মহাবীর হনুমানজি, সংকট মোচন হনুমানজি। নমস্কার, অতি অবশ্যই শুনবেন। নমস্কার।
হনুমানজি চালিসা যখন পড়বেন, শ্রীরাম নাম করবেন, জয় শ্রীরাম, পড়ার শেষেও জয় শ্রীরাম বলে নমস্কার করে শুনবেন। তাতে শনিদেব এবং হনুমানজির আশীর্বাদ একসঙ্গে দুজনের পাবেন। সমস্ত জীবনে দীর্ঘায়ু হবে এবং জীবনে হাসি খুশিতে জীবন কেটে যাবে। এইটাই তো আমরা চাই যাতে মানুষ হাসি খুশি নিয়ে জীবনটা কাটাতে পারে, সমস্ত শত্রু নাশ হয়ে যাবে। জয় শ্রীরাম, রাধে রাধে।